ভাই মেয়ে হলে ভালো হতো বুঝলি মেটার্নিটি লিপ কাটিয়ে উঠতে না উঠতেই আবার ছুটি তোমরা শুধু খেটে মরো আমিও ভাই বাচ্চা নিয়ে বাড়িতেই বসে থাকতাম তারপর শুধু ছুটি আর ছুটি কিয়াশা বুঝলো ওকে উদ্দেশ্য করে কথাগুলো বলছে ওর কলিংটা ধীর কণ্ঠে বলল দাদা দুদিন ছুটির দরকার ছিল বাসারটা অসুস্থ হয়ে পড়েছে ম্যানেজার স্যার বললেন আপনাদের জানাতে ছুটি যখন নেবেই জানিয়ে কি হবে আমরা তো বলতে পারি না আসতেই হবে তোমায় চুপচাপ বেরিয়ে এলো ও জানে আসার পর মাঝে মাঝে ছুটি নিতে হয় ঠান্ডা লাগার ধার তার উপর প্রিম্যাচিউর বেবি বাচ্চার চিন্তায় ঠিক মতো কনসেন্ট্রেশনও রাখতে পারছে না ইনচার্জে থেকে ঝাড় খাচ্ছে রোজ আজ তো ম্যানেজার বলেই দিলেন তোমার কাজের দক্ষতা পুরোপুরি শেষ আসা। এইভাবে চলতে থাকলে এমন একটা গুরুত্বপূর্ণ পদে তোমাকে রাখা সম্ভব হবে না আর সিঁড়ি দিয়ে নামতে নামতে গাটা গুলিয়ে উঠলো দিয়াসার সিজারের পর নানান উপসর্গ দেখা দিচ্ছে এখন তার উপর সকাল থেকে এক নাগারে কাজ করতে গিয়ে টিফিনটাও পুরো শেষ করতে পারেনি মাথা করছে দেখে একটা চেয়ারে বসলো দিয়াসার দেখলো একটা কাপড় বসে আছে একে অপরের সাথে খুনশুটিকে মর মেয়েটা বলছে আমি তো রান্না তেমন ভালো করতে পারি না তোমার মা রাগ করবে না তো ছেলেটা বলল দূর পাগলি আমি আসি তো দুজনে মিলে ম্যানেজ করে নেব তিয়াসা সবটা শুনে মনে মনে বলল বিয়ের আগে আমিও এমনটা শুনেছিলাম বিয়ের পর সব বদলে যায় বোন তারপর চলল অটো স্ট্যান্ডের দিকে অটোতে উঠে ভাবতে থাকলো আজ রাতে রান্না কি করবে অটো থেকে নেমে বাজার ছাড়লো তিয়াশা রিক্সাওয়ালা বলল। দিদি কোথায় যাবেন আ যাব না বলে হেঁটে চললো বাড়ির দিকে দুহাতে দুটো ভারী ব্যাগ নিয়ে চলতে কষ্টও হচ্ছিল তিয়াশার কিন্তু দশ টাকা তো বাঁচবে মেয়ে হওয়ার পর সংসারের খরচও বেড়েছে ওর ভবিষ্যতের কথা চিন্তা করে সঞ্চয়ও করতে হবে তিয়াশার পর জয়ের মাইনের বেশিরভাগ টাকায় চলে যায় ফ্ল্যাট আর বাইকের লোনের কিস্তি মেটাতে পুরো সংসার চালানোর দায়িত্ব তিয়াশার টিয়াশা ঘরে ঢুকে ব্যাগ রাখতে না রাখতে শাশুড়িমা বলে উঠল তোমার মেয়ে তখন থেকে কেঁদেই চলেছে নাও তুমি সামলাও সারাটা দিন মা হয়ে তো আর কোনো ঝুঁকি পোহাতে হয় না আর আমার হয়েছে যত জ্বালা বুড়ো বয়সে আর কদিক সামলাবো কি মাগো তুমি বাচ্চাকে ছেড়ে থাকো কি করে আমি তোমার ছেলেকে একেবারের জন্য চোখের আড়াল করতে পারতাম না পিয়াশা খুব বলতে ইচ্ছে করছিল চাকরিটা না করলে খেতে কি কিন্তু নিজেকে সামলে বলল আমি তো একটা লোক রাখতে চেয়েছিলাম তিন্নিকে দেখার জন্য তুমি তো রাখতে দিলে না ওসব ছাড়ো মায়ের দরদ কখনো মাসি বোঝে না এবার চাকরি ছেড়ে বাচ্চা মানুষ কর। দু চোখ ভরে জল এলো এই মানুষটাই একসময় বলেছিল তোমার বাচ্চা বড় করার দায়িত্ব আমার আর আজ সব কিছু বদলে গেছে রাতে তিন্নিকে কোলে নিয়ে রান্না করছিল তিয়াশা জয়ের গলা শুনে গেল কি গো এত দেরি হয় রান্না করতে বলতেই পারতে বাইরে থেকে খেয়ে আসতাম বিয়াসা বলল দিন ডাক্তারের কাছে কাল সকালে অ্যাপয়েন্টমেন্ট আছে তুমি কি সাথে যাবে জয় বলল একটা দিন সপ্তাহে অপায় যেতে ইচ্ছা করে না শাশুড়ি মা বলল একটা দিন আমার ছেলে একটু ঘুমোবে না শান্তি করে তিয়াশা বললো দিন প্যাম্পার্স পরে পরে পেছনে পুরো লাল লাল দাগ হয়ে গেছে শাশুড়ি মা উঠে দাঁড়িয়ে বলল তার মানে কি বলতে চাইছো আমি ঠিক সময় চেঞ্জ করিনি পেম্পার্স বাবু দেখ তোর বউ কী বলছে হ্যাঁ আমি তো তোদের চাকর জয় বলল দিয়াসা এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চাও তিয়াশা বুঝতে পারল না ওর ভুলটা কী তাও ক্ষমা চায় না রাতে তিন কেঁদেই চলল ক্রমাগত চোখের পাতায় এক করতে পারল না দিয়াশা অথচ ওকে হতবাক করে জয় বলল প্লিজ বাইরে গিয়ে ওর কান্না থামাও আমাকে একটু ঘুমোতে দাও অফিসে অনেক স্ট্রেস গেছে আজ আমার উপর দিয়ে তিয়াশা যে কেমন আছে সেটা কেউ খোঁজ রাখেনি একজন ছাড়া সেটা তিয়াশার মা ফোনের অপর প্রান্ত থেকে যখন মা বলেছিল রে মা শরীর কেমন আছে খেয়েছিস সময় মতো তিয়াশার মনে হয়েছিল তার কথা ভাবার জন্য অন্তত একজন তো কেউ আছে তিয়াশা সময়ের সাথে সাথে মানুষের বদল দেখে শিউরে উঠেছে বুঝেছে ভাবনার ব্যস্ততা কতটা কঠিন এইভাবে দিন কাটতে লাগলো দিন যত এগোল সংসারে যেন অশান্তি বাড়তেই থাকলো এখন জয়ও চাকরিটা ছেড়ে দিতে বলে রাগের মাথায় আগে পিছে না ভেবে তিয়াশার ধৈর্যের বাঁধ ভেঙে যায় মাঝে মাঝে মুখের উপর উত্তর দিয়ে দিলেই শুনতে হয় সম্পর্কটা টক্সিক হয়ে গেছে মিউচুয়াল ডিভোর্স করে নিয়ে চলো অথচ এই জয় ওকে একদিন একটা সুন্দর সংসার করার স্বপ্ন দেখিয়েছিল একটা ছোট্ট বাচ্চা পরিবার পাবে না বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে তা কখনোই চায় না দিয়াশা তাই কিছুটা মেনে আর কিছুটা মানিয়ে নিয়ে কেটে যায় দিন তখন তিনটির বয়স আট হঠাৎ রাগের মাথায় রেজিগনেশান দিয়ে বেরিয়ে আসে জয় অফিস থেকে এদিকে অসুস্থ শাশুড়ি মেয়ের ভালো স্কুল পড়াশোনার খরচ গোটা সংসারের খরচা পুরো চালিয়েছে দিয়াশা তখন কেউ অবশ্য বলেনি ভাগ্যিস চাকরিটা ছাড়েনি যায় নতুন চাকরিতে সেটেল হতে মার সাথে লেগে গেছিল সেবার তারপর তিনি যখন বড় হতে লাগলো মাকে বলতে লাগলো যে তার মা তাকে সময় দেয়নি ঠিক মতো এসব শুনে দিয়াসের ভীষণ কষ্ট হয় কিন্তু সন্তানের থেকে শত কষ্ট পেলেও যে মা মুখ ফেরানো যায় না স্কুল ফিস টিউশন ফিস অন্যান্য অ্যাক্টিভিটি শেখানোর জন্য যে মাসে মাসে টাকা গুনতে হয় সেই টাকাগুলোই যে মা সময়ের পরিবর্তে রোজগার করে এনেছে তা তেমনি বোঝেনি তিয়াশা বোঝাতেও যায়নি জানতো উত্তর আসবে সবার বাবা মাই করে তুমি এক্সট্রা কিছু কর যত বয়স বেড়েছে জয় আঁকড়ে ধরতে চেয়েছে তিয়াশাকে বুঝেছে পাশে থাকার জন্য ওর সাথে সবসময় সহধর্মিনীই থাকবে অনেকগুলো বছর কেটে গেছে তিয়াশার বয়স বেড়েছে জয় অসুস্থ থাকে প্রায়ই তিনিকে বিয়ে দিয়েছে ওর পছন্দের ছেলের সাথে এখন যখন তিয়াশা ব্যস্ত থাকে ফোন করে জিজ্ঞেস করে কি খেয়েছিস মা তিনিনি আফসোস করে বলে এই সংসারে এত কিছু করেও কোনো দাম নেই বুঝলে মা তিয়াশা বলে আমি মেনে নিয়েছি বলে তোকেও মানতে হবে এমনটা আমি কখনো শেখাইনি তোকে সহ্যের বাদ ভেঙে গেলে দাদু ভাইকে নিয়ে আমার কাছেই চলে আসবে তুই স্বাবলম্বী তোর ঠিক ভুল বিচার করার দায়িত্ব আছে তবে তোর বাবার বাড়ির দরজা তোর জন্য সব সময় খোলা আমি জানি সব ওয়ার্কিং মেয়েদের অবস্থা একরকম নয় অনেক ফ্যামিলি প্রচন্ড সাপোর্ট করে স্ত্রী বা বৌমাকে সেই ফ্যামিলিগুলো অনেক হ্যাপি ফ্যামিলি আর আজকের দিনে এত কিছু অনেকে মেনে নেয় না মানিয়েও নেয় না তবুও কিছু মেয়ে মানিয়ে নিয়ে রয়ে যায় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় আর দেখতে দেখতে মেনে নিতে নিতে কেটে যায় গোটা জীবন আজকের গল্পটা তাদের যারা সারা জীবন সংসারের জন্য সর্বস্ব দিয়েও কদর পায়নি মোটেই যাদের স্ট্রাগেলগুলোকে মনে রাখেনি কেউ